প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমি একটা বিশেষ সব থেকে বেশি মোটা কন্ডম নিয়ে হাজির হয়েছি। অনেকেই চাচ্ছেন যারা যাদের প্যানিসটাকে একটু বেশি মোটা করে পার্টনারকে একটু বাড়তি আনন্দ দেওয়ার জন্য, তাদের জন্য বিশেষ করে আমাদের এই জাম্বু কন্ডমটা। এই প্রোডাক্টটার নাম হচ্ছে জাম্বু কন্ডম। তো এই কন্ডমটা পরলে আপনারা কি কি সুবিধা পাবেন বা এটা কতটুকু প্যানিসে এটা পরতে পারবেন, এটা পরলে আপনি কতটুকু টাইম বেশি পাবেন, এই কন্ডমের সাথে অন্য কোনো কিছু ব্যবহার করতে হবে কিনা বা ডিটেলসে সবকিছু আপনারা আমাদের এই ভিডিওর আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো আমার হাতে যে প্রোডাক্ট আপনারা দেখছেন এটার নাম হচ্ছে জাম্বু কন্ডম। তো এই কন্ডমটা হচ্ছে টেন টেন মিলিমিটার মোটা, অর্থাৎ আপনি যখন এটা প্যানিসে পরবেন তখন আপনার প্যানিসটা সব থেকে বেশি মোটা হবে। আপনি যখন এটা পরবেন আপনার পরার পর এটা দেখা যাবে যে আপনার ছয় ইঞ্চি, ওটা প্যানিসটা ছয় ইঞ্চি মোটা হবে, ছয় ইঞ্চি মোটা হবে। তো আপনার প্যানিসটা যদি চার ইঞ্চি মোটা থাকে তাহলে আপনার এটা ছয় ইঞ্চি মোটা হবে। এবং এটা কতটুকু প্যানিস আপনি পরতে পারবেন। অনেকেই বলে ভাই আপনাদের কন্ডমটা কতটুকু লম্বা, আমি দেখাই। এটা টোটাল লম্বা হচ্ছে আট ইঞ্চি। এটা কতটুকু প্যানিসে পরতে পারবেন আপনারা। তো <clears throat> এটা হচ্ছে মাথাটা এতটুকু ভরাট করা আছে এবং এই পর্যন্ত হচ্ছে আপনার অন্ডকোষটা লক করে রাখা সিস্টেম। তাহলে আপনি এটা কতটুকু প্যানিসে এটা পরতে পারবেন সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। তো ভিউয়ার্স, এটা সর্বনিম্ন সর্বনিম্ন প্যানিসটা যদি আপনার দেখেন, এখান থেকে আমি যদি ধরি এতটুকু ভরাট করা আছে এবং এই পর্যন্ত অন্ডকোষ লক করে রাখা থাকবে। তো সাড়ে চার ইঞ্চি, যদি সাড়ে চার ইঞ্চি হয় আপনার নর্মাল একটা প্যানিস, আপনি অনায়াসে সুন্দরভাবে এটা পরতে পারবেন। তো অনেকে বলতে পারে তাহলে কি আমার প্যানিস তো আরো বড়, আমি কি এটা পরতে পারবো না? হ্যাঁ অবশ্যই পারবেন। দেখেন এটা টানলে লম্বা হয়, এটা টানলে লম্বা হয় এবং এখানে ছিদ্রটা আপনার অন্ডকোষ লক করে রাখার রাখতে হবে। এবং এটা মাথাটা ভরাট করা থাকার কারণে আপনি যখন পরবেন তখন আপনার প্যানিসের সাইজ যা হোক না কেন এতটুকু, এই যে প্রায় প্রায় দুই ইঞ্চি, এতটুকু বেশি বড় দেখা যাবে।